আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওর আলোচনা হচ্ছে এআই এবং এর ভবিষ্যৎ নিয়ে। ভিডিওটি একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন, কারণ পুরো বিষয়টিকেই আজকের ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। সুতরাং বেশ কয়েকটি বিষয় এখানে আলোচনা করা খুবই প্রয়োজন, কারণ যারা আসলে নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড, যাদের টেকনোলজি সম্পর্কে আইডিয়া নেই, তাদের জন্য ভিডিওটি একদম বেসিক একটা গ্রাউন্ড থেকে শুরু করতে চাই, যেন তাদের একটা স্বচ্ছ ধারণা থাকে যে কি হয়েছে, কি হতে যাচ্ছে, কি হওয়া সম্ভব। যদি আমরা এআইয়ের ব্যাকগ্রাউন্ড নিয়ে একটু আলোচনা করি, প্রথমেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসার আগে যে ট্রেডিশনাল টেকনোলজি ব্যবস্থা যেটা ছিল, আসলে টেকনোলজি কিছু কোনো ম্যাজিক নয়, কিন্তু এটি পুরো লজিক দিয়ে তৈরি একটি বিশাল মাধ্যম, যেটা আপনি দেখলে আপনার কাছে মনে হয় যে ম্যাজিকের মতো কাজ করছে, but it's all about logic and programming behind the scene. So ChatGPT 2022 সালে আনুষ্ঠানিকভাবে লঞ্চ করার পর এআই নিয়ে হাইপ তৈরি হয়, এআই নিয়ে আলোচনা তৈরি হয়, এআইয়ের ব্যবহার শুরু হয়, মানুষ নতুন করে টেকনোলজিকে জানতে শিখে তারপর থেকে। সো ট্রেডিশনাল প্রোগ্রামিংটা ছিল আসলে আপনি কোড লিখবেন, সেটা দিয়ে software, I mean web application অথবা ডেস্কটপ অ্যাপ্লিকেশন আপনি তৈরি করবেন। সেটা ছিল কাইন্ড অফ একদম ধরা বাঁধা একটি নিয়মে, আপনি যেভাবে কোড লিখবেন আপনার প্রোগ্রাম সেভাবেই রান করবে। ইউজার থেকে ইনপুট নিয়ে এক্স্যাক্টলি ইনপুট অনুযায়ী সে তার নেক্সট মুভমেন্টে যাবে। সো এআই আসার পরে আসলে এই সিনারিওটা চেঞ্জ হয়ে গিয়েছে, যেহেতু এখন মেশিন নিজে নিজে থিঙ্ক করতে পারে, ডেটার উপর নির্ভর করে এবং ইউজার ইনপুটের উপর নির্ভর করে সে পরবর্তী ধাপটা, সিদ্ধান্তটা সে নিজেই নিতে পারে যে আমাকে এখন এই ইনপুটটা দিতে হবে। সো এজন্যই আসলে এটা একটা বিগ রেভলিউশন। এটা যারা টেকনোলজি সম্পর্কে জানেন তাদের আরও ভালোভাবে বোঝার কথা। সো ChatGPT launch করার পরে আসলে একটা আলোড়ন শুরু হয়। বড় বড় কোম্পানি যেগুলো আছে টেকনোলজির, গুগল, মাইক্রোসফট, অ্যামাজন, অ্যাপল, স্বাভাবিকভাবেই তারা এই রেসে অংশগ্রহণ করার জন্য যে যত দ্রুত সম্ভব তাদের এলএলএম মডেল বাজারে আনার চেষ্টা শুরু করে। তারই ধারাবাহিকতায় আমরা জেনারেটিভ এআই টুল, অনেক জেনারেটিভ এআই টুল মার্কেটে চলে আসে ChatGPT-র পরপর জেমিনাই, লামা, তারপরে Claude, মাইক্রোসফটের কোপাইলট, যদিও এক্ষেত্রে অ্যাপল বেশ খানিকটা পিছিয়ে আছে এখন পর্যন্ত বলতে হবে। আরও আরও বেশ কয়েকটি মডেল বাজারে চলে আসে, তাদের মধ্যে একটি প্রতিযোগিতা শুরু হয়, কার চেয়ে কে ভালো। সো আসলে একক প্যারামিটার দিয়ে এই এলএলএম মডেলগুলোকে, এই জেনারেটিভ এআই টুলগুলোকে আপনি ডিফাইন করতে পারবেন না। এক একটা মডেলের এক একটা বিশেষত্ব আছে। যেমন কোনো কোনো একটি মডেল, যেমন ক্লড কোডিংয়ের জন্য খুব ভালো, যারা প্রোগ্রামার তাদের জন্য চ্যাট জিপিটির চেয়েও অনেক ক্ষেত্রে ক্লড ভালো কাজ করে। আবার রিসার্চের জন্য চ্যাট জিপিটি এখন পর্যন্ত বেস্ট ছিল ডিপসিক আসার আগ পর্যন্ত। গুগলের Gemini, it's good, I mean কিছু কিছু ক্ষেত্রে খুব ভালো কাজ করে, তাদের রিয়েল টাইম স্ক্রিন শেয়ারের একটা অপশন আছে, এটা খুব ভালো কাজ করে ছোটোখাটো কাজ করার জন্য। লামা, যেটা ফেসবুকের মেটার প্রোডাক্ট, সেটা ওপেন সোর্স, সবার জন্য উন্মুক্ত। লামারও কিছু বিশেষত্ব আছে, যেমন সোশ্যাল মিডিয়া রিলেটেড জিনিস রিসার্চের জন্য লামা আসলে খুব ইফেক্টিভ। কিন্তু পুরো এই ডাইমেনশনটা চেঞ্জ হয়ে গিয়েছে, প্যারাডাইমটা শিফট হয়ে গিয়েছে এই বছরের শুরুর দিকে যখন, 2025-এর শুরুর দিকে যখন ডিপসিক তার R1 নিয়ে বাজারে আসলো, পুরো যুক্তরাষ্ট্রের এআই আধিপত্যকে গুলিয়ে দিল এক নিমেষেই। একদিনে মার্কেট থেকে প্রায় $1 ট্রিলিয়ন গায়েব হয়ে যায়। কারণ যারা আমেরিকান এসব কোম্পানির আধিপত্য বজায় থাকবে তারাই ভবিষ্যতে এআই বাজারের নেতৃত্ব দিবে বলে ধারণা করেছিল এবং প্রচুর পরিমাণ বিনিয়োগ করেছিল। এক ডিপসিক এসে কিন্তু তাদের সে ধারণা ভেঙে দিয়েছে যে অনেক সস্তায় অনেক ইফেক্টিভ ওয়েতে এটা বানানো সম্ভব, একটা LLM model, generative AI tool বানানো সম্ভব, সেটা DeepSeek করে দেখিয়েছে। এবং আমার নিজের যে অভিজ্ঞতা এই বিভিন্ন টুল ইউজ করার মাধ্যমে, আমার যেসব use case, most of the use cases DeepSeek ভালো রেজাল্ট দিচ্ছে আমাকে compare to ChatGPT, Llama, Perplexity অথবা ক্লডের চেয়ে। সো এটা আসলে, এটার পরে পুরো গেমটা আসলে শিফট হয়ে যায়। সো এটাকে ডিপসিক মোমেন্ট বলা হয়, যে ডিপসিক আসার পরেই আসলে কিন্তু পুরো চিন্তা ভাবনাটাই চেঞ্জ হয়ে গেছে। যেভাবে ট্রেডিশনাল ওয়েতে এই গত 2-3 বছর ধরে এআই নিয়ে চিন্তা হচ্ছিল, সেটা পুরো একদম শিফট হয়ে গিয়েছে। এখন মানুষ নতুনভাবে ভাবতে শুরু করেছে যে না, এই ভাবনার বাইরেও ভাবনা আছে, অনেক ইজি ওয়েতে আসলে জেনারেটিভ এআই টুল বানানো সম্ভব, অনেক ইফেক্টিভ ওয়েতে। সো নানাজন নানাভাবে এই টুলগুলো ইউজ করছে।
অনলাইনে অনেক রকম আর্নিং অপরচুনিটি তৈরি হয়েছে, অনেকের জব চলে যাচ্ছে। এটা একটা আসলে ট্রান্সফরমেশন মুভমেন্ট। আসলে এখন অনেকে উদ্বিগ্ন, অনেকে এক্সাইটেড, অনেকে সুযোগ সন্ধানী, সুযোগ খুঁজছেন যে কিভাবে এআইকে আসলে কাজে লাগানো যায়। সো এই সুযোগ অনেকে তৈরি করা শুরু করলো এআই এজেন্ট। অ্যান্ড মনে করা হচ্ছে জেনারেটিভ এআই এর পরের ধাপটা হচ্ছে এজেন্ট। খুব সংক্ষেপে যদি আমি এজেন্টকে বুঝাই, এজেন্ট বুঝাতে যাই আপনাদেরকে, এজেন্ট হচ্ছে আসলে আপনি যারা ChatGPT বা এই ধরনের এলএলএম মডেলগুলো ব্যবহার করছেন তারা জানেন, আপনার কাছ থেকে ইনপুট নিয়ে আপনার কমান্ড, আপনার প্রম্পট অনুযায়ী সে আপনাকে রেজাল্ট দেয়, অনেক চমৎকার রেজাল্ট দেয়, কোনো সন্দেহ নেই। কিন্তু এই টুলগুলোর সীমাবদ্ধতা অনেক, তাদের নিজস্ব নিজের মতো করে কিছু আপনার ইনপুট অনুযায়ী কিছু করে দেওয়ার ক্ষমতা তার নাই। সে আপনাকে আইডিয়া জেনারেট করতে পারবে টেক্সট আকারে, ভিডিও আকারে, অথবা অডিও আকারে, ইমেজ আকারে, বাট তার নিজের কিছু করার ক্ষমতা কিন্তু নাই। সো এই গ্যাপটাকে কাজে লাগিয়ে অনেকগুলো টুল মার্কেটে চলে আসলো, N8N, Make, Zapier। এরা হচ্ছে এআই এজেন্ট তৈরি করার প্ল্যাটফর্ম। আপনি একটা ইনপুট নিলেন, ইনপুট নেওয়ার পর এই ইনপুটটাকে আপনি একটা আউটপুট নিলেন অনলাইন থেকে অথবা যে কোনো একটা সোর্স থেকে, এই আউটপুটকে আপনি ইনপুট দিলেন হচ্ছে জেনারেটিভ এআই টুলের মধ্যে, ধরে নিন ChatGPT-তে। ChatGPT-তে আপনি যখন এই ইনপুটটা দিবেন, ChatGPT-র সেই ক্ষমতা আছে এটার নেক্সট ধাপটা কি হবে সে ব্যাপারে একটা ধারণা দেওয়ার বা সেই ডিসিশন নেওয়ার ক্ষমতা এক্সিস্টিং এলএলএম মডেলের আছে, তারা সেটা দিচ্ছে। এরপরে সেই ডিসিশন অনুযায়ী আপনি পরবর্তী একটা টুল বা নোড, খুব সংক্ষেপে যেটাকে নোড বলা হয়, নোড ব্যবহার করবেন। ওই নোডের আবার আউটপুট অনুযায়ী সেটা আবার আরেকটা এলএলএম মডেলকে দিবেন, সে আবার এর পরের ডিসিশনটা নিবে। এভাবে একটা ওয়ার্ক ফ্লো তৈরি করে। ধরুন আপনি থাইল্যান্ড যাবেন বাংলাদেশ থেকে, এখন আপনার বিমান প্রয়োজন, বিমানের টিকিট প্রয়োজন, প্লাস ওখানে গিয়ে থাকা খাওয়ার জন্য একটা হোটেল প্রয়োজন। আপনি ChatGPT-কে জিজ্ঞেস করলে সে আপনাকে আইডিয়া দিতে পারবে। পারপ্লেক্সিটি খুব ভালো লাইভ ওয়েব অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে পারে, ওয়েব ডেটা সেট বা রেজাল্ট নিয়ে কাজ করতে পারে পারপ্লেক্সিটি অ্যামাজনের। সে আপনাকে অনেক সাজেশন দিতে পারবে, কোথেকে আপনি টিকিট কাটবেন, কোন হোটেলটা ভালো হবে, কোনটা রিভিউ ভালো, বা আপনি যেখানে থাকবেন আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী বেস্ট একটা সিনারিও সে আপনাকে দিতে পারবে। কিন্তু সে হোটেল বুক বা টিকিট আপনাকে কেটে দিতে পারবে না, সেই ক্ষমতা এক্সিস্টিং জেনারেটিভ এআই মডেলের নাই। এই জন্যই আসছে এজেন্ট। এজেন্ট সেটা আপনাকে করে দিতে পারবে। ধাপে ধাপে আপনি ওয়ার্কফ্লো তৈরি করবেন, ওয়ার্কফ্লো তৈরি করার মাধ্যমে আপনি সেটাকে এক্সিকিউট করবেন। প্রত্যেকটা নোডের মাঝখানে থাকবে এলএলএম মডেল, এবং যেই ইনফরমেশনটা আপনি পাচ্ছেন নেক্সট নোডকে সেই ইনফরমেশনটা সে ওই থ্রুতে পাস করবে। এবং আপনার এটা খুব কমপ্লেক্স একটা প্রসেস, যদিও বেসিক টেকনোলজি আইডিয়া থাকলে এইসব এজেন্ট বানানো সম্ভব, খুব ডিফিকাল্ট কিছু না। বাট যারা একদমই এইসব সম্পর্কে আইডিয়া নেই তাদের জন্য সহজ করে বলার জন্য এটা বলা। So 2025 AI agent is a big thing, very very big thing. বড় বড় কোম্পানিগুলো সব এটার পিছনে অলরেডি নেমে গিয়েছে। ওপেন এআই, chatgpt তারা অপারেটর নামে একটা অপশন চালু করেছে, যেটা এজেন্টিক এআই। ওয়েব সার্চ করে সে বিভিন্ন অ্যাকশন আপনাকে আপনার ব্রাউজার সে নিজে কন্ট্রোল করবে, আপনার কিবোর্ড মাউস, আপনার প্রম্পট অনুযায়ী সে কাজ করবে, টিকিট কেটে দেওয়া থেকে শুরু করে যাবতীয়। যদিও এটার অনেক লিমিটেশন আছে, কারণ এটা ভেরি ইনিশিয়াল স্টেজে আছে এখনো। সো কোপাইলট তাদের নানা রকম এটার সাথে ফিচার অ্যাড করছে, এটাকে কীভাবে এজেন্টিক রূপ দেওয়া যায়। ক্লড সে চেষ্টা করছে, মানে কোম্পানিগুলো সেটাতে ঝাঁপিয়ে পড়েছে, কারণ 2025 is a big year for AI agent. It's a trillion dollar industry. It's a very big thing. কিন্তু সম্প্রতি অতি সম্প্রতি মার্চের 6 তারিখ, মানে দুদিন আগে আমি যখন কথা বলছি, আজকে 8 তারিখ মার্চের 2025, একটা নতুন টুল আসছে বাজারে, সেই চাইনিজদের, সেই ডিপসিকের মতো আরেকটা ধাক্কা। এটার নাম ম্যানাস, MANUS। বাংলাদেশে যারা থাকেন বা বিশ্বের অন্যান্য দেশে যারা থাকেন আমেরিকা ব্যতীত, তাদের কাছে অ্যাক্সেসটা মনে হয় খুব ইজি। এখান থেকে আমি ট্রাই করছি আজকে ইউজ করার, আমি এটার মানে ফুল ফিচার এখনো পাচ্ছি না, যদিও এটা খুব ইনিশিয়াল স্টেজে আছে। It's a miracle. কিছুদিনের মধ্যে এটার আওয়াজ আপনারা শুনবেন খুব জোরে সোরে। এটা হচ্ছে LLM model, generative AI tool, and itself an AI agent. এটা নিজেই এআই এজেন্ট, এটা সব কিছু করবে। আপনি এখানে জাস্ট প্রম্পট দিবেন আপনার কি দরকার, সে কোথায় যাওয়া দরকার, কি অ্যাকশন নেওয়া দরকার, এভরিথিং সে নিজে করবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, বিশেষ করে যাদের বয়স 30-এর নিচে এখন, যারা তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় আছেন বা যারা এখন স্টুডেন্ট, অনার্স মাস্টার্স লেভেলের বা ইন্টারমিডিয়েট লেভেলের, তাদের জন্য এটা খুব জরুরি। MANUS, Manus, এটা হচ্ছে একটা স্প্যানিশ ওয়ার্ড থেকে নেয়া এই শব্দটা। এটা হচ্ছে ম্যান অ্যান্ড হ্যান্ড, এটার দুইটা ফর্ম, মানে এটার ব্রেইনও আছে মানুষের মতো, আবার একটা হাতও আছে কাজ করার। So it's an agent.
মানে আমি ওদের কিছু ভিডিও দেখলাম, ওদের ফিচারগুলো দেখলাম, it's scary, মানে ভয় জাগা নিয়ে একটা বিষয়। কারণ যারা আসলে বিভিন্ন সেক্টরে কাজ করছে এখন, তাদের জবের কি হবে কয়েক বছর পর, এটা কিন্তু এখনই বলা মুশকিল। সো আমি একটা জিনিস বলবো যে তৈরি থাকুন, যে কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকুন এবং এই টুলগুলো ব্যবহার করা শিখুন। বাংলাদেশের প্রচুর মানুষ, আমি তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলি, ফ্রিল্যান্সার, তারা ফ্রিল্যান্সিং করছেন। বিশেষ করে বাংলাদেশি ফ্রিল্যান্সারদের একটা খুব সুনাম আছে SEO, I mean digital marketing এবং গ্রাফিক্সের কাজে। যদিও প্রোগ্রামিং এবং বড় পরিসরের কাজগুলোতে আমরা অনেক পিছিয়ে আছি, বাট এই দুই সেক্টরে এদের অনেক সুনাম আছে এবং প্রচুর টাকা আর্ন করছে অনেকে এই দুইটা সেক্টরে, বিশেষ করে ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইনে, এবং এদের খুব সুনাম আছে আন্তর্জাতিক মার্কেটে বাংলাদেশি ফ্রিল্যান্সারদের এই দুই সেক্টরে। আমি তাদেরকেও অনুরোধ করব এই সমস্ত টুলগুলো ইউজ করা শিখুন, দেখুন, তাহলে আপনি ধারণা করতে পারবেন, কারণ আপনার যেহেতু অভিজ্ঞতা আছে কিছুদিনের, যে কোথায় যাচ্ছে ফিউচার। কারণ যারা এখনো আসলে একটা ছবি, একটা লোগো জেনারেট করার জন্য ফ্রিল্যান্সার হায়ার করে, তাদের আসলে সময় নেই বা তারা জানে না। তারা যদি জানতো প্রপার টুল ইউজ করা, তাদের অনেকেই হয়তো ফ্রিল্যান্সারদের কাছে যেত না বা যাবেও না ফিউচারে, নিজেরাই এগুলো করবে। মার্কেট শিফট হচ্ছে। সুতরাং আপনার এই টুলগুলো, বিশেষ করে ম্যানাস এবং DeepSeek, কারণ খুব চিপ, আপনি লোকাল কম্পিউটারে এটা ইনস্টল করে নিতে পারেন, এবং সাথে সাথে ChatGPT, কারণ ChatGPT এখন পর্যন্ত আসলে মার্কেট লিডার, আরও থাকবে বেশ কিছুদিন। এই টুলগুলো ইউজ করা শিখুন। I mean get in the flow, কাজ আপনি ফ্লোর সাথে থাকতে হবে। ফিউচারটা খুব অনিশ্চিত, কারণ একটা পুরো আসলে আমরা কাল সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি, কোনো সন্দেহ নেই। 5 বছর পরের দুনিয়া কি হবে এটা খুব বোঝা মুশকিল। আর জব সেক্টর নিয়ে যারা উদ্বিগ্ন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে জব সেক্টর নিয়ে আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি আমার কাছে ভালো কোনো সংবাদ নেই। কারণ এতদিন ধরে কোম্পানিগুলো ভাবতো যে পিপল, তাদের যে man power is the greatest asset for them to grow, to succeed. But এখন বিষয়টা এমন দাঁড়িয়েছে, আসলে কিছুদিন পরে কোম্পানিগুলো ভাবা শুরু করবে যে মানুষ আসলে তাদের বড় প্রতিবন্ধকতা তাদের সাকসেসের জন্য, তাদের ব্যবসায়িক উন্নতির জন্য। কারণ হচ্ছে যে সমস্ত এজেন্ট আসছে, অলরেডি OpenAI declare করে দিয়েছে, যদিও মার্কেটে প্রোডাক্ট লঞ্চ করেছে কিনা I'm not sure, but তারা ডিক্লেয়ার করে দিয়েছে যে মাসে 20,000 টাকা মূল্যের রোবট সফটওয়্যার ডেভেলপার তারা ছাড়ছে, খুব শীঘ্রই আসবে মার্কেটে। এখন এই ডেভেলপারটা হবে একদম টপ লেভেলের ডেভেলপার, একদম লোয়ার লেভেলের যেটা বিগিনার লেভেলের সেটা হবে $2,000 পার মান্থ। আপনি চিন্তা করুন, কোনো কোম্পানি যদি এই রোবটগুলো ইমপ্লিমেন্ট শুরু করে তার কোম্পানিতে, সে কিন্তু 24/7 কাজ করবে, তার কোনো রেস্ট নাই, তার কোনো ডে অফ নাই, তার কোনো হলিডে নাই, তার কিচ্ছু নাই। সে কাজ করবে যতক্ষণ পাওয়ার আছে সে কাজ করতে থাকবে, এবং কাজ করার গতিটা হবে মানুষের চেয়ে বহুগুণ বেশি। অ্যাকুরেসিটা প্রথম দিকে কিছু ট্রায়াল অ্যান্ড এরর হবে, কোনো সন্দেহ নেই, কিছু ভুল সে করবে এই রোবটগুলো, বাট আস্তে আস্তে এগুলো কিন্তু ইমপ্রুভ করে নিজেকে, কারণ তাদের ডেটা সেট জানে তারা, তাদের আউটপুটটা কীরকম হচ্ছে, ইনপুট অনুযায়ী আউটপুটের সাথে তারা মেলাবে, এবং তারা প্রতিনিয়ত বেটার হবে নিজে নিজে, কারণ এগুলো ডিজাইন করা এইভাবে। সো একটা কোম্পানি যখন এগুলো করা শুরু করবে, আর একটা কোম্পানি যদি চিন্তা করে যে না আমরা মানুষকে গুরুত্ব দিব, এত লোক যদি ছাঁটাই করি কি হবে, 5 মাস পরে বা 6 মাস পরে বা 1 বছর পরে যেই কোম্পানিটা পুরোপুরি এআই জেনারেটেড কোড বা পুরো এজেন্টিক ফোর্স দিয়ে তার কাজ চালাচ্ছে, আর যে লোকটা মানুষ, যে কোম্পানিটা মানুষ দিয়ে তার অপারেশনকে রান করছে, সে কুলাতে পারবে না, কিছুতেই পারবে না। সুতরাং সে বাধ্য হয়ে সে এজেন্টের দিকে যাইতে হবে, এআই এর দিকে যাইতে হবে। So that's the future we are heading, to be honest. কারণ এটার সাথে আর অনেক কিছুই যোগ হবে, কারণ এই টেকনোলজিগুলোর অ্যাক্সেস মোরলেস সবার কাছে আছে। মানুষ খুব ক্রেজি ক্রেজি জিনিস অলরেডি কিন্তু বানাচ্ছে, সো আপনাকেও সেটার জন্য প্রিপেয়ার থাকতে হবে। এবং আমি মনে করি বাংলাদেশের তরুণ সমাজের একটা বিশাল সুযোগ আছে এই এআই যে ফিল্ড, নেক্সট টেকনোলজিক্যাল যে রেভলিউশন, এটার বড় একটা অংশীদার হওয়ার সুযোগ বাংলাদেশের বিশেষ করে তরুণ সমাজের আছে। আমি মনে করি এই টুলগুলোর সম্পর্কে জানা, এগুলোর ব্যবহার করা একটু টাফ হবে প্রথম, কোনো সন্দেহ নেই, বাট এগুলোর সাথে লেগে থাকা উচিত। আর আমাদের এই চ্যানেলে আসলে মূলত আমরা এগুলো নিয়ে আলোচনা করব, অনেক টিউটোরিয়াল আসবে আপনাদের জন্য, কিভাবে ব্যবহার করতে হয় এই টুলস, টেকনোলজিস, কিভাবে এআই এজেন্ট বানাবেন, কিভাবে অনলাইন মার্কেট প্লেসে গিয়ে এগুলো সেল করবেন, কিভাবে বায়ার ধরবেন, অনেক কিছু করার পরিকল্পনা আছে, কিন্তু আপনাদের রেসপন্সের উপর সেটা নির্ভর করবে আসলে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের এই অনুপ্রেরণাটাই আসলে আমাদেরকে আরও ভালো ভালো কন্টেন্ট বানানোর জন্য আগ্রহ যোগাবে এবং আমরা দায়বদ্ধ থাকবো আপনাদের কাছে তখন। আজকে আপাতত এই পর্যন্তই। আমরা আসছি খুব শীঘ্রই ম্যানাস যে নতুন এআই এজেন্টিক টুল চায়নার, সেটার ফিচার নিয়ে খুব শীঘ্রই ভিডিও বানাবো। আপনাদের সহায়তা কামনা করছি। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।